What's up friends, it's me Mahdi Hasan Mahin and welcome back to my channel. আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমরা যাচ্ছি কক্সবাজার। তো আমরা এখন আছি হচ্ছে বিমানবন্দর স্টেশনে। এখান থেকে হচ্ছে আমাদের, আমরা আজকে ট্রেনে যাচ্ছি। এখানে আছে এখন ট্রেন আসবে, ট্রেন আসবে, আমরা ট্রেন দিয়ে যাবো। কখন দেখতে পারতেছি সিলেটে ট্রেন আসতেছে। অলরেডি আমাদের ট্রেন পনেরো মিনিট লেট। পারাবত এক্সপ্রেস এসেছে। এখনো ট্রেন আসে না, এখন বাজে হচ্ছে এক ঘন্টা লেটে বলতেছে ট্রেন আসতেছে, তাও আসুক সমস্যা নাই। আমাদের পর্যটক এক্সপ্রেস আসতেছে। আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। আমি এখন পর্যটক এক্সপ্রেসের মধ্যে বসে আছি। এক ঘন্টা পরে আমাদের ট্রেন ছাড়লো। এক ঘন্টা লেট পুরা, এক ঘন্টা এখানে লেট মানে আমরা কক্সবাজার এক ঘন্টা পরে যাব। ওই যে মামা মামি সামনে বসছে, আব্বু আম্মু পিছনে বসছে। চিটাগাংয়ের কাছাকাছি চলে এসেছি। এখন সবাই অনেক সবাই বসে আছে, আম্মু বসে আছে, মামাই আমার সিটে বসে আছে, মামি বসে আছে একা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি। আমরা এখন চিটাগাং এসে পড়েছি। এখন আমাদের এখন আমাদের ট্রেনের ইঞ্জিনটাকে চেঞ্জ করে নতুন ইঞ্জিন লাগানো হবে।
দেড়শো কিলো যাইতে আপনার
এখন বাজে হচ্ছে বারোটা বিশ।
মোটামুটি ট্রেনের স্পিডটা ছিল হচ্ছে পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে।
পর্যটকগামী কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস পাঁচ নম্বর চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। ইঞ্জিন সংযুক্ত হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। ইঞ্জিন সংযুক্ত হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। ইঞ্জিন সংযুক্ত হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে।
ক্যামেরা তো গুলো আমার। এখন বাজে গাইস পাঁচ মিনিট কম তিনটা। আমরা প্রায় এসে পড়েছি। মাঝখানে একটা ক্রসিং পড়ছিল, এখানে আধা ঘন্টা লেট হয়েছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আর ট্রেন এমনি এক ঘন্টা লেট করছে।
Turn right. In five hundred meters, turn left. Take the next left, then turn right. Continue for one and a half kilometers.
দেখেন আমার ভাই কি দুষ্ট করে। এই তো আমাদের সামনে দেখতেছি কক্সবাজার স্টেশন। এই যে আমাদের ট্রেন, এই যে ট্রেনের মাথা আপনারা দেখতেছেন, ট্রেনটা সুন্দর করে ঘুরছে আস্তে আস্তে। এই যে আমাদের ট্রেন থেমে গিয়েছে। অবশেষে আমরা কক্সবাজার স্টেশনে এসে পড়লাম।
এই যে ট্রেন আমাদের থেমে দিয়েছে।
এই তো আমাদের কক্সবাজার স্টেশন।
আমরা এখন সবকিছু রেডি করতেছি নিয়ে যাওয়ার জন্য। আমার জন্য হয়েছে কি, লেট করলেও ট্রেন তার সময় ট্রেন তার সময়কে কাভার করেছে, এটাই হচ্ছে। এই তো আমাদের কক্সবাজার স্টেশনে এসে পড়েছি। এই যে আমাদের আমাদের এসে পড়েছি কক্সবাজার স্টেশনে। এখন আমি আছি ট্রেনের সামনে। এই ট্রেন দিয়ে আমরা আসলাম পর্যটক স্পেসে। পর্যটক স্পেসে লেট করলেও তার টাইম ঠিকই মিলিয়েছে, এই জন্য পর্যটক স্পেসের জন্য ধন্যবাদ। ওই যে আমি দেখি সামনে ঝিনুক, ওই সুন্দর। আমরা এখন যাবো কক্সবাজার। এই প্রথম ট্রেনে আমরা আসলাম। তাই আজকে আপনাদেরকে পর্যটক এক্সপ্রেসে ভ্রমণ অভিজ্ঞতাকে আপনাদেরকে জানালাম। তাই সবাইকে জানাচ্ছি বিদায়। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Mahin.